ইমানের মূল বিষয়সমূহের একটি।
فلا يكتمل إيمان العبد
কোন বান্দার ঈমান পূর্ণ হয় না
حتى يحقق محبة النبي عليه الصلاة والسلام.
যেই পর্যন্ত সে পরিপূর্ণভাবে নবীজিকে মহব্বত না করবে।
الذي ينظر إلى القرآن بتأمل
যে ব্যক্তি কোরআনকে গবেষণা করে দেখবে,
يجد أن الله عز وجل
সে দেখবে যে আল্লাহ তাআলা
قد أثنى على النبي عليه الصلاة والسلام في غير ما موضع.
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছেন আল্লাহ তাআলা অনেক জায়গায়।
فأثنى عليه في عقله فقال:
আল্লাহ তাআলা নবীজির আকলের বিষয়ে প্রশংসা করে বলেন,
ما ضل صاحبكم وما غوى.
তোমাদের সাথী, অর্থাৎ নবীজির ব্যাপারে বলা হচ্ছে যে তোমাদের সাথী পথভ্রষ্ট হয় নাই এবং তিনি গুমরাহ হয়ে যান নাই।
وأثنى عليه في لسانه فقال:
আল্লাহ তাআলা নবীজির জবানের ব্যাপারে প্রশংসা করে বলেন,
وما ينطق عن الهوى.
নবীজি নিজের পক্ষ থেকে কোনো কথাই বলেন না, যা বলেন আল্লাহর পক্ষ থেকে বলেন।
وأثنى عليه في شرعه الذي جاء به. أثنى عليه في شرعه الذي جاء به
নবীজি যে শরীয়ত নিয়ে আসছেন, এই শরীয়তের বিষয়ে আল্লাহ তাআলা প্রশংসা করে বলেন,
فقال: إن هو إلا وحي يوحى.
নবীজি যা নিয়ে আসছেন তা কেবলমাত্র আল্লাহর পক্ষ থেকে ওহী।
أثنى عليه في بصره فقال:
আল্লাহ তাআলা নবীজির চোখের ব্যাপারে প্রশংসা করে বলেন,
ما زاغ البصر وما طغى.
নবীজি যা দেখেছেন তা বক্র দেখেন নাই, যা দেখেছেন সঠিক দেখেছেন।
أثنى عليه في فؤاده فقال:
আল্লাহ তাআলা নবীজির অন্তর সম্পর্কে প্রশংসা করে বলেন,
ما كذب الفؤاد ما رأى.
অন্তর যা দেখেছে তা মিথ্যা দেখে নাই।
أثنى عليه فقال:
নবীজির প্রশংসা করে আল্লাহ বলেন,
ألم نشرح لك صدرك
আমি কি আপনার বক্ষকে প্রসারিত করে দেই নাই,
ووضعنا عنك وزرك
আপনার বোঝাকে আমি হালকা করে দেই নাই,
الذي أنقض ظهرك
যে বোঝা আপনার পৃষ্ঠকে ভেঙে দিচ্ছিল।
ورفعنا لك ذكرك.
হে নবী, আপনার মর্যাদা আমি উঁচু করেছি।
أثنى عليه فقال:
আল্লাহ তাআলা নবীজির প্রশংসা করে বলেছেন,
وإنك لعلى خلق عظيم.
নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী।
أثنى عليه فقال أثنى عليه فقال:
নবীজির প্রশংসা করে আল্লাহ তাআলা বলেন,
وما أرسلناك إلا رحمة للعالمين.
হে নবী, আপনাকে সারা জগতের রহমত হিসাবে আমি প্রেরণ করেছি।
هو سيدنا وإمامنا وقدوتنا وشفيعنا وحبيبنا ومن نفديه بآبائنا ومن نفديه بآبائنا
তিনি আমাদের সর্দার, আমাদের ইমাম, আমাদের অনুসরণীয়, আমাদের সুপারিশকারী, আমাদের হাবিব। আমাদের পূর্বপুরুষদেরকে তার জন্য আমরা কুরবান করি, আমাদের সন্তানাদিকে তার জন্য কুরবান করি, আমাদের নারীদেরকে কুরবান করি, আমাদের সম্পদকে কুরবান করি, আমাদের জানগুলোকে কুরবান করি,
وأبنائنا ونسائنا وأموالنا وأرواحنا، بل نفديه بالدنيا بأسرها.
গোটা দুনিয়াকে আমরা তার জন্য কুরবান করি।
الذي الذي يتأمل القرآن يتأمل القرآن
যে ব্যক্তি কোরআনকে গবেষণা করবে
يجد أن الله عز وجل
সে কোরআনের মধ্যে পাবে আল্লাহ তাআলা,
قد خاطب الأنبياء بأسمائهم مجردة.
সে দেখবে কোরআনের মধ্যে অন্যান্য নবীদের ক্ষেত্রে আল্লাহ তাআলা নাম ধরে সম্বোধন করেছেন।
يا آدم،
হে আদম নাম ধরে বলেছেন, হে নূহ, হে হে ইব্রাহিম, হে মূসা, হে ঈসা, হে ইয়াহইয়া, হে জাকারিয়া, হে দাউদ, এইভাবে নাম ধরে ধরে বলেছেন।
يا نوح، يا إبراهيم، يا موسى، يا عيسى، يا يحيى، يا زكريا، يا داود، وهكذا. لكن لما خاطب النبي عليه الصلاة والسلام
কিন্তু যখন আমাদের নবীজিকে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন তখন আল্লাহ কি বলেছেন?
ماذا قال؟ يا أيها النبي،
হে নবী, নাম ধরে বলেন নাই, নবী, নবীর নবী বলে সম্বোধন করেছেন। সে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
يا أيها النبي،
ইয়া।
ইয়া আইয়ুহান নবী বলে সম্বোধন করেছেন।
إنا أرسلناك
নিশ্চয় আমি আপনাকে প্রেরণ করেছি উপস্থিত হিসাবে এবং সুসংবাদদাতা হিসাবে এবং ভীতি প্রদর্শনকারী হিসাবে এবং দাওয়াত দেনেওয়ালা হিসাবে,
شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه
আল্লাহ তাআলার দিকে আহ্বানকারী আপনি আল্লাহর অনুমোদনে
وسراجا منيرا.
এবং আলোকিত তার আলোকিত তারকা আপনি।
وقال: يا أيها الرسول،
এবং আল্লাহ বলেন, হে রাসূল,
ما خاطبه مجردا،
আল্লাহ তাআলা তার শুধু নাম নিয়ে ডাক দেন নাই।
وهذا إن دل على شيء
এটা আল্লাহ তাআলার কাছে অনেক বড় একটা বিষয়।
إنما يدل على فضله
এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজল এবং তার মর্যাদা বহন করে,
وعلو مكانته.
তার মর্যাদা অনেক বড়, এটা প্রমাণ করে।
لقد اختاره رحمة للعالمين،
আল্লাহ তাআলা তাকে সারা জগতের রহমত হিসেবে নির্বাচিত করেছেন।
جعله إمام الدنيا والآخرة،
আল্লাহ তাকে দুনিয়া এবং আখিরাতের ইমাম বানিয়েছেন।
هو محمد ابن عبد الله ابن عبد المطلب ابن هاشم ابن عبد مناف ابن قصي ابن كلاب ابن مرة من قريش من مكة،
তিনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম, আব্দুল মানাফের ছেলে, কুসাইর ছেলে, কিলাবের ছেলে, মুররার ছেলে, কুরাইশ বংশের মক্কা জমিতে
يعود نسبه إلى إسماعيل،
তার বংশ পরস্পর এভাবে হযরত ইসমাঈল আলাইহিস সালাম পর্যন্ত গিয়ে ঠেকে।
وإسماعيل من أبناء إبراهيم،
আর ইসমাঈল হলেন হযরত ইব্রাহিমের সন্তান।
فنسب النبي عليه الصلاة والسلام يعود إلى إبراهيم.
অতএব আমাদের নবীজির বংশ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত গিয়ে ঠেকে।
قال صلى الله عليه وسلم: ثلاث من كن فيه
নবীজি বলেন, তিনটি বিষয় যার মধ্যে থাকবে
وجد بهن حلاوة الإيمان.
সে ব্যক্তি ঈমানের মজা পাবে।
الأولى أن يكون الله ورسوله
প্রথম বিষয় হলো যেন ওই ব্যক্তির কাছে আল্লাহ ও আল্লাহর রাসূল হবে,
أحب إليه مما سواهما،
তার কাছে আল্লাহ এবং আল্লাহর রাসূল ছাড়া অন্য সব কিছু থেকে বেশি প্রিয় হবে।
فيجب عليه
অতএব তার জন্ম ওয়াজিব হবে,
حتى تحقق الإيمان
সে যেন ঈমানকে বাস্তবায়ন করে।
أن تحب النبي عليه الصلاة والسلام
সে ব্যক্তি নবীজিকে মহব্বত করবে, এরকম মহব্বত
محبة تفوق محبة كل شيء،
সব কিছুর মহব্বতের চেয়ে নবীর মহব্বত উপরে থাকবে,
حتى محبتك لنفسك.
এমনকি তোমার নিজের জানের মহব্বতের চেয়েও
يجب أن تحب النبي عليه الصلاة والسلام
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি বেশি মহব্বত করা এভাবে ওয়াজিব।
محبة أعظم من محبتك لنفسك.
তোমার নিজের জানের চেয়েও বেশি মহব্বত করা জরুরি।
قال تعالى: النبي أولى
আল্লাহ তাআলা বলেন, নবীজি তিনি কাছাকাছি
بالمؤمنين من أنفسهم.
মুমিনদের তাদের নিজেদের জান থেকেও।
ماذا يعني الآية؟
এই আয়াতের অর্থ কি?
يعني النبي أولى،
অর্থাৎ নবীজি তিনি বেশি কাছাকাছি,
أعظم، أعظم، أجل، أكرم من نفسك.
তিনি সবচেয়ে বড়, তিনি সবচেয়ে মহান, তিনি সবচেয়ে সম্মানী নিজের জানের চেয়েও।
لو خيرت
যদি আপনাকে স্বেচ্ছা দেওয়া, স্বাধীনতা দেওয়া হয় আপনার জীবনের
بين بين حياتك وحياة النبي عليه الصلاة والسلام، الإيمان يقول لك
এবং নবীজির জীবনের ঈমানের দাবি হলো এই বান্দা পূরণ করবে, তার জন্য ওয়াজিব হবে
يجب عليك أن تقدم حياة النبي عليه الصلاة والسلام.
সে নিজের জীবনের চিন্তা বাদ দিয়ে নবীজির জীবনের ফিকির করবে।
معلوم؟
বুঝে আসছে কথা? বলবেন মালুম। মেহমান যখন জিজ্ঞাসা করবে মালুম মানে আপনারা বুঝতেছেন, উত্তরে বলবেন মালুম। জোরে বলেন না, জোরে মালুম।
أبو بكر رضي الله عنه
আবু বকর রাদিয়াল্লাহু আনহু হিজরতের দিন
في يوم الهجرة لما وصلوا إلى غار ثور
যখন গারে সৌরের মধ্যে তারা গিয়ে পৌঁছলেন, আবু বকর বললেন,
قال أبو بكر: لا تدخل يا رسول الله.
ইয়া রাসূলুল্লাহ, আপনি আগে প্রবেশ করিয়েন না।
طب لماذا لا يدخل؟
কেন এই কথা বললেন? নবীজি আগে প্রবেশ করবে না?
آه اسأل.
আপনারা একটু উত্তর দেন না, কথা বুঝতেছেন আপনারা?
সবাই বুঝতেছেন? নবীজি যখন গারে সৌরের মধ্যে গেলেন হিজরত করার সময় আবু বকর সাথে ছিলেন। হযরত আবু বকর নবীজিকে বললেন, আপনি গুহায় আগে প্রবেশ করিয়েন না। এই কথা আবু বকর কেন বলছিলেন?
ما شاء الله ما شاء الله.
খুব সুন্দর উত্তর হয়েছে আপনাদের।
قال لا تدخل يا رسول الله
আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আগে প্রবেশ করিয়েন না,
حتى أدخل قبلك
আপনার আগে আমি প্রবেশ করব,
وأنظر ما فيه،
আমি আগে জায়গাগুলো দেখব,
فإن كان فيه أذى
যদি সেখানে কষ্টদায়ক কিছু থাকে
أصابني دونك يا رسول الله.
সেটা যেন আমার লাগে, আপনার শরীরে না লাগে।
فدخل.